আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু টু পিসের কালেকশন নিয়ে। একেবারে লেটেস্ট কিছু টু পিসের কালেকশন থাকতেছে, ব্র্যান্ড নিউ কালেকশন মিশরি চেরির মধ্যে অ্যান্ড হচ্ছে টার্কিশ চেরি কটনের মধ্যে কিছু ফুল এমব্রয়ডারি কাজ করা টু পিস আছে। ভ্যারিয়েশন হচ্ছে দুইটা দুইটা ভ্যারিয়েশনের কটনের মাল পেয়ে যাবেন। ফার্স্টে যে ডিজাইনগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে, ওই ডিজাইনগুলো থাকতেছে মিশরি চেরি কাপড়ের মধ্যে। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ফুললি মিশরি চেরি কাপড়ের মধ্যে থাকতেছে, প্রিমিয়াম মিশরি চেরি যেটা ওইটাই। ফুল ড্রেসটা কিন্তু খুবই সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টের কাজ করা থাকতেছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটার সেম প্রিন্টের মধ্যে কিন্তু আপনার ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা কালেকশন, মাথা নষ্ট প্রাইসে পেয়ে যাবেন।
হাতাটা দেখ,
হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতা থাকবে প্লেনের মধ্যে, এক একটা হাতা প্লেন, এক একটা কাজ করা থাকতেছে বিভিন্ন টাইপের। এই কালারটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালার। সালোয়ারটা ভাই দেখেন, এত বিশাল একটা সালোয়ার দেওয়া হয়েছে দেখেন, একবারে প্লাজো স্টাইলের মধ্যে খুবই ঘেরের একটা প্লাজো পেয়ে যাচ্ছেন।
একদম বিগ সাইজ, প্লাজো স্টাইল।
এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এই কালারটা ভাই দেখেন খুবই জোস, ওয়াও, এই কালারটা খুবই চমৎকার।
প্রত্যেকটা কালার দেখেন ব্ল্যাকের মধ্যে, প্রত্যেকটা কালার সুন্দর,
সালোয়ারটা দেখেন, বিগ সাইজ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, সবগুলোর সাথে এরকম প্রিন্টের সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা। আরও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা কালার দেখেন, এক একটা কালার
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনের হাতায় কিন্তু হচ্ছে আপনার এই যে প্রিন্ট করা থাকতেছে আবার, ঠিক আছে?
প্রিন্ট করা থাকে।
ডিফারেন্ট ডিফারেন্ট লুকে পেয়ে যাবেন এগুলা। যার যেটা লাগবে দেরি করবেন না, এখনই অর্ডার করে ফেলুন।
কাপড়গুলো খুবই সফট, মিশরি চেরি
কাপড়গুলো তো বললামই না, কাপড় তো আপনারা চিনেন, মিশরি চেরি যারা ইউজ করেন তারা তো জানে এটা কতটা কমফোর্টেবল একটা কাপড়।
খুবই সফট। এই যে দেখেন একটা কালার মাস্টার ইয়েলো,
এই যে নেক্সট ওয়ান একটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই কালারটা দেখেন ভাই, বেসিক্যালি প্রত্যেকটা কালারই মাথা নষ্ট কালার।
প্রত্যেকটা কালার এই
ওয়াও, এটা চমৎকার একটা কালার, মাস্টার্ড ইয়েলোর মধ্যে পেয়ে যাচ্ছেন।
যে ফুল সালোয়ার কাজ করা,
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করুন। প্রাইস কিন্তু মাথা নষ্ট অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 630 টাকা। অনলি 630 টাকা এই প্রিমিয়াম মিশরি চেরি কাপড়ের টু পিস আপনারা পারচেস করতে পারবেন আমাদের নীলা ফ্যাশনে। আমাদের চ্যানেলে যারা নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য।
মাত্র 630। Body free size আছে 40-42,
only 630, body free size, long হচ্ছে 40-42-এর মধ্যে আপনি ইজিলি পড়তে পারবেন। বিগ সাইজ কিন্তু একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
সালোয়ার বিগ সাইজ। এই
আরও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে।
এবার দেখাবো যেটা, সেটা হচ্ছে কটনের মধ্যে, হ্যাঁ নতুন আসছে
আবার দেখাবো কটনের মধ্যে, এটার মধ্যে কিন্তু ভেরিয়েশন হয় দুইটা, একটা ফুল গর্জিয়াস কাজের মধ্যে, একটা একটু হালকা সিম্পলের মধ্যে।
সিম্পলের মধ্যে। এই যে হাতাতে কাজ করা আছে,
এই যে দেখেন, এটা দেখেন, এটাও কিন্তু মোটামুটি গর্জিয়াসের মধ্যে থাকতেছে। ফুল ড্রেসটা যেরকম কাজ করা, স্লিপের অংশে যেরকম কাজ করা, আর নিচের প্যানেল হচ্ছে এই যে ছোট করে কাজ করা দেওয়া থাকতেছে।
এটা হচ্ছে সালোয়ারটা প্লাজো স্টাইলে,
প্লাজো প্যাটার্নের মধ্যে সালোয়ার দেখিয়ে দিচ্ছি, সালোয়ারের নিচেও কিন্তু যেরকম কাজ করা থাকতেছে, ঠিক আছে? এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
সালোয়ার নিয়ে কনফিউশন, একদম big size সালোয়ার।
Big size salwar palazzo প্যাটার্নের মধ্যে। নেক্সট এই যে আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু মাথা নষ্ট প্রাইসে পেয়ে যাবেন।
এই বডি প্রত্যেকটারই ফ্রি সাইজ।
এটার মধ্যে বলে দিলাম ভেরিয়েশন কিন্তু দুইটা, আমরা আরেকটা ভেরিয়েশন দেখা দিব আপনাদেরকে লাস্টের দিকে, ওই পর্যন্ত ওয়েট করেন।
হ্যাঁ প্রাইসটা দিচ্ছি কত?
প্রাইস কিন্তু মাথা নষ্ট অফার অনলি 550 টাকা।
মাত্র 550 টাকা, একদম হোলসেল প্রাইসটা দিয়ে দিচ্ছে, একদম নিউ আসছে।
550 টাকা এটা আপনারা নিতে পারবেন আমাদের থেকে, খুবই চমৎকার কালেকশন।
হ্যাঁ এটার মধ্যে যারা 5-6টা কালার,
শেষ পর্যন্ত দেখেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এই যে মাস্টার্ড ইয়েলো কালার, এটা কিন্তু পিওর কটনের মধ্যে 100% রং কষের গ্যারান্টি দেওয়া আছে, 100% গ্যারান্টি থাকতেছে।
খুবই স্ট্যান্ডার্ড একটা মাত্র 550 টাকা হোলসেল প্রাইস।
খুবই চমৎকার ফুল ড্রেসটা কিন্তু আপনার স্ট্যান্ডার্ড কাজ করা থাকতেছে। অনলি 550 টাকা হোলসেল প্রাইস। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখন অর্ডার করে ফেলুন। নেক্সট যে ডিজাইনগুলো দেখাবো ওই ডিজাইনটা থাকতেছে আপনার এই যে মিশরি, এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করবো নেক্সটে।
Turkish cherry,
এটা কিন্তু সরি টার্কিশ চেরির মধ্যে থাকতেছে, টার্কিশ চেরি। এটা কিন্তু মিশরি না, এটা ডিফারেন্ট হবে, টার্কিশ চেরি হবে।
কিন্তু কাপড় খুব ভালো, সফট।
কাপড় কিন্তু 100% কোয়ালিটি ফুল, কিছুটা মিশরি টাইপেরই লুক আসে। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন।
এই যে দেখেন সালোয়ার,
বিগ সাইজ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। এটার প্রাইস কিন্তু মাথা নষ্ট প্রাইসে পেয়ে যাবেন।
প্লাজো কাট, এই যে
প্রাইসটা শোনার জন্য শেষ পর্যন্ত দেখেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ওয়াও,
বডি আছে 40-42 মধ্যে।
40-42-এর মতো পেয়ে যাবেন। এই যে আরেকটা কালেকশন পেয়ে যাচ্ছেন, দেখেন কালার, এই কালারটা কিন্তু খুবই জোস। প্রাইস কিন্তু সেম, মাথা নষ্ট প্রাইসে পেয়ে যাবেন।
প্রত্যেকটা প্রিন্টের সুন্দর। মাত্র
অনলি 550, অনলি 550, অনলি 550 টাকা এই ড্রেসগুলো আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন।
550,
এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু হাতায় সব জায়গায় কিন্তু এরকম ডিজিটাল প্রিন্ট করা, কাপড়টা থাকতেছে আপনার টার্কিশ চেরির মধ্যে। নেক্সট ওয়ান এই যে ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু মাথা নষ্ট করা অফার প্রাইস অনলি 550 টাকা। এগুলো কিন্তু অনেকেই হচ্ছে আপনার মিশরি চেরি বলে চালায় দেয়, বাট না, আমাদের এখানে যেটা সত্যি আমরা ওইটাই বলি, এটা হচ্ছে আপনার টার্কিশ চেরি কাপড়, টার্কিশ চেরি কাপড়, মিশরি না, মিশরিটা একটু ডিফারেন্ট হয়।
মাত্র 550,
এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালেকশন। এটা নিচে কিন্তু এই যেরকম কাজ করা।
মাত্র 550 টাকা,
550 টাকা এই ড্রেসগুলো আমাদের থেকে নিতে পারবেন, শুধু আমাদের থেকে পাবেন। এই যে দেখেন, এটা কিন্তু হাতায়ও কিন্তু স্লিপের অংশে কিন্তু সুন্দরভাবে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের কাজ করা।
মাত্র 550 টাকা
100% রং কস গ্যারান্টি, বডি হবে 42, 40-42-এর মধ্যে আপনার ইজিলি পড়তে পারবেন।
কাজ করা। প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, একদম নতুন লেটেস্ট, মাত্র 550।
ওয়াও, এই কালেকশনটা দেখেন, মাথা নষ্ট একটা কালেকশন, খুবই চমৎকার।
এই যে দেখেন আর একটা কালার।
এটার মধ্যে কিন্তু 4-5টা কালার হয়, বাট আমাদের স্টকে একটা কালার আছে, that's why আপনাদেরকে একটাই দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার।
এই যে লাস্টে যেটা দেখাবো এবারের ভাইরাল, এই যে ভাইরাল, এই যে
লাস্ট ওয়ান যে ডিজাইনটা, এটা কিন্তু এই ডিজাইনের হচ্ছে ডিফারেন্ট একটা ডিজাইন দেখানো হয়েছে, এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন। ওয়াও, এটা দেখেন, এটার ডিজাইনটা কিন্তু একবারে ভিন্ন। এটার গলার পোর্শন কিন্তু একবারে ভারী করে কাজ করা থাকতেছে, দেখতে পাচ্ছেন ফুল হাতাতে কিন্তু কাজ করা।
ফুল হাতাতে কাজ করা।
এর আগে যেটা দেখাইছি ওইটা হালকা হালকা কাজে ছিল, এটা কিন্তু ঘন কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার। নিচের পোর্শনে কিন্তু এই যে এইরকম ভাবে কাজ করা থাকতেছে ফুল ড্রেস।
সালোয়ারটা দেখেন,
ওইখানে ছিল ছোট করে, এখানে ছিল বড় করে, ডিফারেন্ট ডিফারেন্ট লুকে পেয়ে যাবেন আপনার এই প্রোডাক্টগুলো।
এই যে সালোয়ার, পুরোটা সালোয়ারে কাজ করা।
সালোয়ারটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা দেখেন, উপরের পোর্শনে কিন্তু কাজ করা পাবেন অ্যান্ড নিচের পোর্শনে কিন্তু ভালোভাবে কাজ করা থাকতেছে।
এই যে
কটনের মধ্যে 100% আরামদায়ক হবে, পিওর কটন।
পিওর কটন, খুবই সফট কাপড়,
আরও কিছু কালার আছে, কালারগুলো একটু ফার্স্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে একটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই জোস। যার যেটা লাগবে দেরি করা যাবে না, দ্রুত অর্ডার করে ফেলতে হবে।
মাত্র
শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এই দেখতে পাচ্ছেন,
599 টাকা অফার দিয়ে দিচ্ছি।
যারা আমাদের চ্যানেল নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। এই যে লাস্ট ওয়ান যে কালারটা, এটা দেখিয়ে দিচ্ছি।
বডি ফ্রি সাইজ, লং আছে 40-42, মাত্র 599 টাকা,
বডি ফ্রি সাইজ 40-42, প্রাইস থাকবে অনলি 599 টাকা।
99।
599 টাকা এগুলো পারচেস করতে পারবেন আমাদের নীলা ফ্যাশন থেকে। আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মোদি মার্কেটের দ্বিতীয়তলা 18 নম্বর শপ।